হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার জিমিচু ভাইরাল কালেকশন থাকছে, কিন্তু কালার চলে আসছে, কিন্তু বেশ কয়েকটা কালার চলে আসছে।
আজকে আমরা দেখব জেমিচুর ভাইরাল কালেকশন। বেশ কিছু কালার চলে আসছে, যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা দিয়ে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, কামিজ সবকিছু তৈরি হয় কিন্তু শাড়ির জন্য বেশি বেস্ট আর কি, শাড়ির জন্য আর কি।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, সবকিছুই তৈরি করতে পারবেন। এই
কালারটা সুন্দর, নতুন আসছে, কালারটা শেষ শেষ হয়ে গেছিল আর কি, অনেক রিকোয়েস্ট এই কালারটা পাওয়া গেছে। এই যে নতুন ডিজাইন কিন্তু এটা,
অনেক সুন্দর। এটা হচ্ছে কি জাম কালার ভাইয়া, না কি কালার এটা?
এটা purple, deep purple colour.
Deep purple colour আছে। আরো অনেক কালার আছে, ডিজাইন আছে, অনেক কালার আছে। আমরা একটা একটা করে সব কালার দেখবো। আমরা এক সাইড করে নেই ভাইয়া, চলেন আমরা একটা একটা করে সব কালার দেখে নিব। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই ডিজাইনটা আলাদা, দামটা থাকবে কিন্তু খুবই কম, ঠিক আছে, সবাই নিতে পারবেন।
দামটা থাকছে খুবই কম।
তো দ্রুত স্ক্রিনশট দেবেন স্ক্রিনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, বেশিরভাগ হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের হোয়াটসঅ্যাপের কাস্টমার বেশি।
এটা গজ কত করে থাকছে?
গজ থাকবে আপু খুবই কম, মাত্র একশো সত্তর টাকা গজ।
অনলি একশো সত্তর টাকা পার গজ।
জি, মাত্র একশো সত্তর,
আচ্ছা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো সত্তর টাকা পার গজে। যদি ভালো লাগে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ দিবেন। এবং আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো টাকা পার গজে, সরি একশো সত্তর টাকা পার গজে।
একশো সত্তর, একশো সত্তর,
ওই যে শুরুতে যেটা দেখালেন ওগুলো একশো সত্তর দিয়ে দিচ্ছেন।
সেম দাম, সেম, সবই সেম দাম থাকবে।
ও আচ্ছা, আজকে সবই একদম জি জি
এটা তো আমাদের রেগুলার প্রাইস দুইশো টাকা গজই, ঠিক আছে, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র একশো সত্তর টাকা। এই অফারটা সবাই কাজে লাগাবেন, ঠিক আছে, কারণ এইগুলো সবসময় এই রেটে পাবেন না।
দ্রুত নিয়ে নেবেন, পাবেন না। একশো সত্তর টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামের মধ্যে যারা একটু কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কালারটা অনেক সুন্দর,
দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এটাই লাস্ট।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।